সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাংলাদেশে সংক্রামক যত ব্যাধি আছে, এর মধ্যে এক অন্যতম হচ্ছে টাইফয়েড। ইসলামী শরীয়তে শারীরিকভাবে যদি কেউ অসুস্থ হয়, তার চিকিৎসা, শুশ্রূষা এগুলো শরীয়ত সম্মত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ ছিলেন, তার রোগের প্রকৃতি, উপসর্গ, চিকিৎসা, শুশ্রূষার উপরে একটা ডকুমেন্টারি বই রচিত হয়েছে আরবিতে, তার নাম তিব্বে নববী। 2021 সালের এক পরিসংখ্যান মতে আমাদের দেশে 4,78,000 মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়েছিল এবং এই টাইফয়েড জ্বরে মারা গেছে 8,000 জন ব্যক্তি এবং এর মধ্যে 68% শিশু। আপনারা জানেন, এক সময়ে গুটি বসন্ত হইতো, স্মল পক্স, মানুষ মারা যেত, আমরা ছোটকালে দেখেছি। এটাও টিকার মাধ্যমে দেশ থেকে নির্মূল করা হয়েছে। আমি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, মাদ্রাসার হুজুর, খতিবদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের আপনজনদেরকে এই টিকা নিতে উদ্বুদ্ধ করুন। আমাদের সমাজকে টাইফয়েডের ভয়াবহতা থেকে আমরা রক্ষা করতে পারবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।